আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি অনেক সুন্দর একটা জায়গায় আসছি আজকে আপনাদের দেখানোর জন্যে। আমেরিকা যারা নিজ চোখে যারা দেখতে পারেন না এবং আসতে পারেন না, আমি তাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। দেখেন কি সুন্দর বিল্ডিং, মানে এমন কিছু নাই যে এখানে নাই। আমেরিকাতে এত সুন্দর দেখার মতো জায়গা আছে। নিচ দিয়ে দেখেন সবাই খেলা করতেছে, বাস্কেটবল খেলছে এবং ছোট বাচ্চাদের খেলার জায়গা আছে ওইদিকে, অনেক সুন্দর। সবাই এখানে হাঁটাহাঁটি করতেছে, অনেক লোকজন দেখেন এখানে কিন্তু একদম ঘন বসতি এবং সবাই এখানে দেখার জন্য আসছে, কারণ এখানে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, যার কারণে কিন্তু সবাই আসছে। এবং যত অনেকগুলা রেস্টুরেন্ট আছে, অনেকগুলা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে দেখেন এখানে পাশে কিন্তু সবাই খাওয়া দাওয়া করতেছে। এবং এখন সামার টাইম মানে আমেরিকাতে শুধু ঘোরাঘুরি এনজয় করার জায়গা। এবং কারণ আমেরিকাতে কিন্তু দুই মাস প্রত্যেক বছর, জুন আর জুলাই, জুলাই আগস্ট মাস, দুই মাস হচ্ছে স্কুল বন্ধ থাকে। তো এই দুই মাস সবাই এনজয় করে, অনেক এনজয় করে এখানে। আর স্কুল খোলার সময় হয়ে যাচ্ছে সেপ্টেম্বরের আপনার ছয় তারিখ অথবা সাত তারিখে কিন্তু স্কুল খুলে যাবে, তখন আর এভাবে মানুষ ঘোরাঘুরি করতে পারবে না। অন্য স্টেট থেকে কিন্তু আমেরিকাতে আসে দেখার জন্য এই জায়গাটা, বিশেষ করে অনেক সময় অনেক এখানে, কারণ দেখার মতো জায়গা আছে। আমি আমি ওই জন্যে এখানে যতই ঘনবসতি হোক না কেন আমার নিউ ইয়র্ক ছেড়ে কোনো কোথাও যেতে মন চায় না, কারণ আমার এখানে অনেক ভালো লাগে। এখানে আমার ভালো লাগে কারণ বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক আছে এবং সব দেশের মানুষ থাকে। আর অন্য স্টেটে গেলে আমার কেন যেন মনে হয় খুব ফাঁকা ফাঁকা লাগে, ওখানে কোনো বাংলাদেশি এত চোখে পড়ে না, কারণ যার যেখানে থেকে অভ্যাস। আমি অনেকবার কিন্তু আমার হাজবেন্ড আমরা চেষ্টা করছি অন্য স্টেটে যাওয়ার জন্য, কিন্তু আমার সত্যি আমার মন চায় না। এটা না যে আমার বোন আমার ফ্যামিলি এখানে থাকে নিউ ইয়র্কে, তার জন্য না, আসলে আমার নিউ ইয়র্কটা অনেক ভালো লাগে, কারণ এখানে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে এবং বাসা থেকে বের হলেই বাসা থেকে বের হলেই বাঙালিদের সাথে দেখা হয়। তো এটা অনেক একটা প্লাস পয়েন্ট, যার জন্যে ভালো লাগে। আমি দেখাচ্ছি, দেখেন পিছনটাতে অনেক সুন্দর, এটা কিন্তু হাইওয়ে, সব সময় গাড়ি চলতেছে এবং বিল্ডিংগুলা দেখেন কি অসাধারণ বিল্ডিং, অসম্ভব সুন্দর লাগছে। আমি এখানে এর আগে আমি আসি নাই, আজকে প্রথম আসলাম, তো যার জন্য আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই কষ্টের মানে সার্থক হবে আর কি, কারণ আমি কিন্তু এইভাবে লং ভিডিও আমি করি না। তো আজকে আমি অনেক দিন পরে চেষ্টা করলাম যে যেহেতু সামার চলে যাচ্ছে, তো আমি একটু লং ভিডিও আপনাদের করে দেখাই। এর আগে আমি আপনাদের অনেক কমেন্ট পেয়েছি, আপনারা বলছেন যে আমেরিকার সুন্দর সুন্দর সিনারিগুলো আপু দেখাবেন, তো যার জন্য আমি চেষ্টা করতেছি দেখার জন্য, দেখানোর জন্য। সো কেমন লাগবে জানি না, আমার মনে হয় যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই এই পাশটাতে কিন্তু সমুদ্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনেকগুলা বিল্ডিং। এখানে আমি আরো ছবি তুলছি, ভিডিও করছি, অসাধারণ লাগছে দেখতে। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আরো সামনে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।